रुकी रुकी सी थी, थमी थमी सी थी दिल में ये धड़कने।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে এলাম গাজীপুরের মোস্ট ফেমাস কালাভুনা খেতে। তো যেই বলা সেই কাজ, কালাভুনা, নামটা শুনলে একদম জিভে জল চলে আসে না।
কাকা, প্রতিদিন কত কেজি মাংস লাগে টোটাল?
প্রতিদিন গোস লাগে নিম্ন তো 4 মণ, 4 কড়াইয়া, 4 মণ, 5 মণ, 6 মণ,
4 মণ মোট। আচ্ছা, এই যে এক কড়াইতে কত মণ আছে গোশ? এক কড়াইতে,
1 মণ করে, 1 মণ করে, প্রত্যেকটা করে 1 মণ করে গোস উঠবো।
প্রত্যেক কড়াইতে 1 মণ। আচ্ছা, আপনাদের এই হোটেলের ঠিকানাটা একটু বলবেন, কিভাবে আসবে মানুষ যদি ঢাকার থেকে বা বাইরে থেকে কেউ আসে?
ঢাকার থেকে আসলে টঙ্গী দিয়ে আসতে পারবেন, টঙ্গী দিয়ে স্টেশন রোড দিয়ে ডাইরেক্ট বিশ্ব রোড।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম
বা এই জায়গার নাম হলো মৈরান, মৈরান বাইপাস, মৈরান বাইপাস।
ময়রান বাইপাস। আচ্ছা আচ্ছা
আর যদি বোর্ডবাজার আসেন তো বোর্ডবাজার থেকে বরতলা রোড মৈরান।
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়া শুরু হয় কটার থেকে আপনার?
এই তো 10:30, 10:45 থেকে আরম্ভ হয়, 10টা পর্যন্ত।
10টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা নামবো, একটা বসামু,
আচ্ছা হ্যাঁ, তাই তো দেখতেছি, এই যে একটা চলতেছে আর একটা এই যে ধোয়া হয়েছে আর একটা কাটা হচ্ছে।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা কুর্তাছে, আরেকটা আসতেছে,
সব মিলিয়ে প্রতিদিন 4 থেকে 5 মণ মাংস রান্না হয়।
রান্না হয় প্রতিদিন।
তো আসলেই আমরা অনেক সকালে চলে যাই রান্না দেখতে, যে আমরা যে শুধু খাবো এই ভিডিওটা না, যে ফার্স্টে থেকে একদম ভিডিও করবো এই ইচ্ছায় আমরা গিয়েছি। একদম সকালে উঠে যে দেখি কিছুই হয় নাই, মাংস কাটতেছে। তো ওখানে আমরা সকালে নাস্তা করলাম, তারপরে একদম ফার্স্টে থেকে আমরা দেখতেছি কেমন করে। আসলে অনেক মাংস একটা কড়াই তো বসে দিয়েছে, আরও একটা দুইটা কড়াই ওনারা পরে হচ্ছে রেডি করে রেখেছে, পরে হচ্ছে রান্না করবে। তো এখানে জিরা ভাজি করে দিয়েছে। আসলে টেস্টটা অনেক মজার, আপনারা দেখতেছেন আর আমি তো খেয়েছি, আপনাদের কি করে বোঝায় বলেন। সো সরি গাইজ, আপনাদের খাওয়াতে পারতেছি না। আপনারা খেতে চাইলে এখানে আসতে পারেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিও লাস্টে আমরা লোকেশন বলে দিয়েছি। তো এখানে কিন্তু ওনারা একদম সুন্দর পরিবেশে একদম দই বানায়, নিজেরাই দই বানায়। এই যে আমরা খেয়েছি দুইটা, আরো ভিডিও করতেছি, এত মজা গাইজ, আসলে অনেক। তো এই যে রান্না শেষ হলে আমরা একদম মানে গরম গরম কালাভুনা খাইতে, কি যে স্পাইসি ছিল, মাংসটা অনেক টেস্টি ছিল আর প্রচন্ড গরম ছিল, আমার গাল পুড়ে গিয়েছে। এখানে আসলে প্যাকেজে খাওয়ানো হয়, মাথাপ্রতি 300 টাকা করে নিবে। আপনার এখানে ভর্তা হচ্ছে, সালাদ, যে কোনো একটা আইটেমের ভাজি, এখানে করলা ভাজি ছিল, দই, পানি, সবকিছু মিলায় আপনার এক একজনের আর কি 300 টাকা। তো এখানে আমার মোটামুটি খাবারটা আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর দাম দিয়ে সবকিছু মিলায় আমার খুবই ভালো লাগছে।
ওকে, তো এই হোটেলটির লোকেশন হচ্ছে ময়রান বাইপাস। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি টঙ্গী দিয়ে এই মিরের বাজার হয়ে এখান থেকে আপনার প্রায় 3 কিলো বা 4 কিলো রাস্তা হবে, চৌরাস্তার দিকে আসতে হবে। আর যারা গাজীপুর থেকে আসবেন তারা চৌরাস্তা থেকে সরাসরি যে চিটাগাং রোড আছে মিরের বাজারের দিকে, এই রাস্তা দিয়ে আসলে হাতের ডান হাতে পেয়ে যাবেন। আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন আল আমিন হোটেল। এটা হচ্ছে আপনার মিনিস্টার মোড় থেকে খুবই কাছে, 1 কিলোমিটারও হবে না, মিনিস্টার মোড় থেকে 1 কিলোমিটারের ভিতরে।